আপনার স্ত্রী এত জেদি, ও যেটা বুঝে সেটাই বুঝ, আপনার বুঝের পাঁচ পয়সা দাম নাই, ও যেটা বুঝে সেটাই বুঝ। মা বোন আপনাকে বলছে আপনি স্বামীর আনুগত্য করুন। জান্নাতে যাওয়ার নারীদের একটা বড় মাধ্যম স্বামীকে মূল্যায়ন করা। যদি স্বামীর অবাধ্যতা থাকে জান্নাত হবে না, যদি স্বামীর অবাধ্যতা থাকে তাহলে জান্নাত হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারী জান্নাতে যাবে না যে নারী স্বামীর অবাধ্য। ওই নারীর ফরজ নফল ইবাদত কবুল হয় না যে নারী স্বামীর অবাধ্য। ওই নারীকে আল্লাহ অভিশাপ দিয়েছেন যেই নারী স্বামীর অবাধ্য। ওই নারীর দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না যেই নারী স্বামীর অবাধ্য। ওই নারী আল্লাহর হক আদায় করতে পারে না যেই নারী স্বামীর অবাধ্য। আশ্চর্য কথা, নারীকে যদি জান্নাতে যেতে হয় স্বামীকে মূল্যায়ন করে যেতে হবে। স্বামীকে মূল্যায়ন করে নারীর জান্নাত হয়। নারী যদি স্বামীর অবাধ্যতা দেখায় জান্নাত হবে না। আল্লাহর নবী বলছেন লা তুজাইজু সালাতুহুমা রুসাহুমা, দুই শ্রেণীর মানুষের সালাত মাথা পার হয় না, মানে সালাত কবুল করেন না দুই শ্রেণীর মানুষের। এক, অমরাতুন আসাদ যাও জাহা, ওই নারীর সালাত কবুল করেন না যেই নারী স্বামীর অবাধ্যতা দেখায়। আর স্বামীর অবাধ্য মানে ও তাহাজ্জুদ পড়তে রাজি আছে, তাও স্বামীর সাথে ভালো ব্যবহার করবে না, পানি চেয়েছেন থ্যাক করে ফেলে দিল, ওর গতি আলাদা, ও আপনাকে মূল্যায়নই করতে চায় না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, স্বামীকে মূল্যায়ন করতে চায় না, এই নারীর জন্য জান্নাত নেই। স্বামী ছাগল হোক যেই হোক, স্বামী পাগল হোক যেই হোক, তার খেদমত করে জান্নাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক নারীকে, তোমার স্বামী বেঁচে আছে? হ্যাঁ আছে। তো তুমি কেমন? তো আমি ভালোই খেদমত করি, আমার স্বামী আমার ভালো খেদমত করে না। তখন তিনি বলছেন তুমি একটু অপেক্ষা করো, ফাইন্নামা হুয়া জান্নাতুকা ওয়া নারুকে, তুমি ধৈর্য ধরো, স্বামীর খেদমত করে যাও, স্বামী তোমার জান্নাতের কারণ, স্বামী তোমার জাহান্নামের কারণ। স্বামীকে মূল্যায়ন করে জান্নাত, আর পর্দায় থেকে জান্নাত। নারী যদি চারটি কাজ করতে পারে, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমাদানের সিয়াম, তিন লজ্জাস্থানের হেফাজত, বেপর্দায় চলবে না, চার স্বামীর খেদমত, তাহলে আল্লাহ সেই নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিয়ে থাকেন। মা বোনদেরকে বলছি, বেপর্দা পরিহার করেন, জেদ পরিহার করেন, আর স্বামীকে মূল্যায়ন করে চলেন। এগুলি জাহেলিয়াত, সামাজিক জাহেলিয়াতে পরিপূর্ণ। হারাম খাদ্য খাওয়া থেকে বিরত থাকেন, হারাম খাদ্য শরীরে প্রবেশ করাবেন না। হারামের একটা প্রতিক্রিয়া আছে, যারা হারাম খায় এরা হলো অভিশপ্ত, এদের জন্য দোয়া করা যাচ্ছে না। আপনি কি মনে করছেন? আজকে তওবা করেন যে মরা পর্যন্ত শরীরে হারাম ঢোকাবো না, আল্লাহ তুমি কবুল করো।
তাহলে ইবাদতের নেকি কবুল হবে না। হারাম খাদ্য খেলে ওই শরীর কোথায় যাবে না? জান্নাতে যাবে না। সাবধান, পরিবারকে ঠিক করেন, ছেলেকে ঠিক করেন, মেয়ে যেন ল্যাংটা হয়ে না ঘুরে, স্ত্রী যেন না বলে হাটে বাজারে না যায়, স্ত্রী যেন এই বাড়ি ওই বাড়ি না যায়, গীবত না করে। আর পরিবারকে সালাত যে কোনো মূল্যে আদায় করার একেবারে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেন, প্রত্যেকের পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। যেই পরিবারে পাঁচ ওয়াক্ত সালাত নেই সেই পরিবার জাহেলি পরিবার। যেই পরিবারে কোরআন তেলাওয়াত হয় না সেই পরিবার জাহেল। যেই পরিবারে হালাল হারামের বিবেচনা নাই সেই পরিবার জাহেলিয়তের পরিবার। সাবধান, দেখেন আপনার পরিবারের অবস্থা কি, আপনার পরিবার চলে কোন ইনকামে। ভিক্ষা করে খান তবু ভালো আছে, হারাম ইনকাম করবেন না। রিক্সা চালিয়ে খান, হালাল সৎ ব্যবসা করে খান, ব্যবসা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়িন ও সিদ্দিকিন ও শুহাদা ইয়াউমাল কিয়ামা। যারা বিশ্বস্ত ব্যবসায়িক তারা কিয়ামতের দিন নবীদের সাথে থাকবে, তারা শহীদদের সাথে সাথে থাকবে, সিদ্দিকদের সাথে থাকবে। যুবক, তুমি ব্যবসা করো, হারাম খাদ্যের দিকে যেও না। আজকে তুমি তওবা করো। হারামভাবে কোটি টাকা উপার্জন করা সার্থকতা নয়, হালালভাবে দশ টাকা উপার্জন করা সার্থকতা। তুমি কোটি টাকা উপার্জন করে কি করবা? আর হারামে বরকত হয় না। হারামে কি নাই? বরকত নাই। যে হারাম খাচ্ছে দেখো তার বরকত নাই। সাবধান, হালালে বরকত আছে, পবিত্র রুজি রুটিতে বরকত আছে, সেটা অল্প হোক তবুও ভালো। আজকে তওবা করেন, হারাম খাদ্য মুখে দিবেন না। আজকের ইসলামী জালসাই যে বিষয়টা আমরা স্পষ্ট করার চেষ্টা করলাম, যে হালাল পবিত্র রুজি খেতে হবে। বুঝতে পেরেছেন তো? হালাল পবিত্র। কয় শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম? দুই শ্রেণী। একটা হচ্ছে হারামখোর, আর একটা কি? বেপর্দা নারী। ওটা আপনার বোন হতে পারে, আপনার স্ত্রী হতে পারে। সাবধান, অভিশাপ দিতে বলছেন শরীয়ত। তবে তাদের অনুপস্থিতিতে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। মানুষের জন্য হেদায়েতের দোয়া করবেন, আপনার দোয়া কবুল করতে পারে। কোনোদিন হারাম খাবেন না। আজকের ইসলামী সম্মেলন থেকে কয়েকটি উপদেশ হবে যে, এক, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত, যে কোনো মূল্যে কি সালাত। দুই, যে কোনো মূল্যে হালাল রুজি, পবিত্র রুজি ভক্ষণ করতে হবে। তিন, যে কোনো মূল্যে আল্লাহর ফরজ ইবাদত অন্তত পালন করতে হবে। নফল যদি নাও পারেন ব্যস্ততার কারণে, অন্তত কি ফরজ পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সিয়াম, ফরজ যাকাত, ফরজ হজ, অন্তত যদি সামর্থ্য থাকে ফরজ পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করতেই হবে, ফরজ সিয়াম রাখতেই হবে, অন্তত ফরজ। চার, কোরআন তেলাওয়াত শিখবেন। কোরআন যদি আপনি জানেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। ফজরের পরে কোরআন পড়বেন, মাগরিবের পরে কোরআন পড়বেন, অন্তত এশার পরে ঘুমানোর পূর্বে কোরআন পড়ে ঘুমাবেন। পাঁচ, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করবেন, যার নাম মানুষ। ছয়, কাবিরা গুনাহ থেকে বিরত থাকবেন। কাবিরা গুনাহ মানে মিথ্যা কথা বলবেন না, মানুষের গীবাত করবেন না, মানুষের হক নষ্ট করবেন না, শিরক বিদাত করবেন না। এই ছয়টা কাজ যদি আপনার ভিতরে থাকে জান্নাত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোনোদিন শিরক করবেন না, বিদাত করবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কোনো ইবাদত করবেন না। যা ইবাদত করবেন একমাত্র যেন রসুলের তরিকাই হয়, এতটুকুন। কোনো জিজ্ঞাসা ছিল নাকি? মৌত। আপনি আবার তাহাজ্জুদ পড়েন, বেটিকে ল্যাংটা করে রাস্তাঘাটে দেখিয়ে, বউকে বাজারে ছেড়ে দিয়ে, বেটিকে ল্যাংটা করে এইভাবে বাজারে স্কুল কলেজ শিক্ষা সফরে দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করবেন না। আপনি হবেন দায়ুস। আপনার মেয়ে ওইভাবে বেহায়া বেশর্মা হয়ে সাজসজ্জা গ্রহণ করে পরপুরুষের সাথে শিক্ষা সফরে যাবে মানে আপনি আবার দোয়া করছেন সহি সালামতে ফিরবে। আশ্চর্য কথা, কিসের সহি সালামত? এমন সহি সালামাত বিবাহের পূর্বেই পেটে বাচ্চা, এমন সহি সালামত। লুচ্চামি করতে গেছে, বদমাশি করতে গেছে। একজন নারী হজ করতে যেতে পারে না মাহারাম ছাড়া, সেখানে আপনার বয়ফ্রেন্ড কিসের? বয়ফ্রেন্ডের সাথে শিক্ষা সফর কিসের? নারী শিক্ষা সফরে যাবে, আমি নিষেধ করিনি, যাবে তার বাপের সাথে, তার নিজের ভাইয়ের সাথে, তার স্বামীর সাথে, তার শ্বশুরের সাথে। শিক্ষককে, ও তো গায়রে মাহারাম। বয়ফ্রেন্ডকে, ও তো একটা লুচ্চা। এক মেয়ে শোনো, তুমি যাকে বয়ফ্রেন্ড বানিয়েছো ও হলো ইন্টারন্যাশনাল একটা ধর্ষক একটা। তোমার আবার কিসের বয়ফ্রেন্ড? আর এই যুবক, তুমি যাকে বান্ধবী বানিয়েছো এ হলো পতিতালয়ের নারী। পতিতালয়ের নারী বলেই বেহায়া বেশর্মার মতো তোমার সাথে ঘুরে এইভাবে নষ্টামি করে। ওর মা খারাপ, ওর বংশ খারাপ। ওর বংশ, ওর বাপ যদি পুরুষ হতো, একটা নারী, একটা মেয়ে বেহায়া বেশর্মা হয়ে একজন গায়রে মাহরাম পুরুষের সাথে লুচ্চামি করতে পারতো না। তোমার বাপ কাপুরুষ, তাই তোমার বোন বেহায়ার মতো একটা নারী একটা ছেলের সাথে ঘুরে।
সাবধান হও যুবক, তোমার ইমানকে বিক্রি করো না। আল্লাহর নবী বলছেন মসজিদ ভরা মুসল্লি থাকবে, তুমি সালাত আদায় করো। আবার বানিয়েছো হলো দিনী বোন, হারামখোর, তুমি তো একটা জেনাকার, তোমার আবার কি দিনী বোন? ও কি দিনী বোন হয় কি করে? তুমি ওর কি অধিকার ওর কাছে আছো? না তোমার স্ত্রী, না তোমার নিজের বোন, ও তো কেউ না। তুমি যদি পার্কে একটা নারীকে দিনী বোন বলে ওর সাথে দিনী বোন বলে সময় কাটাও, তো আর একজন যুবক যে বলে ওটা আমার দিনী বোন, তো তুমি কি করবে? তুমি কোন অধিকার ওর কাছে আছো? ওই মহিলার উপরে তোমার যদি পঞ্চাশ পার্সেন্ট অধিকার থাকে, তাহলে আর একজন পর পুরুষেরও পঞ্চাশ পার্সেন্ট কি আছে? কথা বুঝেননি মনে হয়। তুমি আসো কি, কোন অধিকার ওই নারীর কাছে আছো? তার মানে এই যারা লুচ্চামি দিয়ে বেড়ায় এরা হলো একেবারে জনগণেরই সম্পদ হয়ে গেছে একটা। তুমি আমার বউকে ল্যাংটা করে সাজিয়ে মোটরসাইকেলে নিয়ে যাও কেন? পার্কে নিয়ে গেছো ঘুরতে, তুমি মোহর দিলে, তুমি মনে করছো বউ আমার নয় জনগণেরও, একটু জনগণ দেখুক আমার বউ কেমন। তোমার হায়া লজ্জা শরম ইতস্তত বোধ থাকা দরকার, হায়া থাকা দরকার। কুকুর শৃগালের মতো এইভাবে দিন কাটায় না, পুরুষ হতে শিখো। মেয়েকে এভাবে ল্যাংটা করে, স্ত্রীকে এইভাবে বেহায়াপনা করে ঘুরে সুযোগ দিয়ে জান্নাত হবে না। তোমাকে এখানে আর একটা কথা বলে যাই, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম। আশ্চর্য, এরা পাপী, এদের জন্য দোয়া করাই যাবে না, দোয়া করাই হারাম। এরা আশ্চর্য দুইজন হতভাগা মানুষ, দুই শ্রেণীর মানুষ। তার একটা হচ্ছে হারামখোর। কি খুর? হারামখোর। হারামখোরের জন্য দোয়া করাই হারাম। যে বিড়িখোর, সিগারেট খুর, জর্দাখোর, ইয়াবাখোর, গুড়খোর, গুলখোর, গাঁজাখোর, যে আপনার হলো এই দুর্নীতি বা সুদখোর, ঘুষখোর, এই যে হারামখোর যারা, এদের জন্য দোয়া করা কি হারাম। সহিহ মুসলিম খোলো, চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস তুমি খোলো, চারশো তেইশ নম্বর হাদিস তুমি খোলো। আব্দুল্লাহ ইবনে ওমর একজন মন্ত্রীকে দেখতে গেছে, মন্ত্রী নাম হচ্ছে ইবনে আমের, উনি অসুস্থ। ইবনে আমের নামের মন্ত্রী অসুস্থ, গভর্নর অসুস্থ হয়ে শুয়ে আছে, কাতরাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর যখন তাকে দেখতে গেছেন তখন ইবনে আমের বলছেন, আলা তাদুল্লাহ লি, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, কুনতা আলাল বাসরা, আপনি তো বসরার মন্ত্রী ছিলেন, গভর্নর ছিলেন, আর মন্ত্রী থাকা অবস্থায় জনগণের টাকা চাল গম ভুট্টা দুর্নীতি করেছেন, কাজে আপনার জন্য দোয়া করা চলবে না। তাহলে তোমার নেতার কি হবে? তোমার নেতার দুই পকেটে গাঁজা ইয়াবা সিগারেট থাকে, তোমার নেতা ক্যানভাস করে বেড়ায়, তোমার নেতা চেয়ারম্যানে দাঁড়িয়েছে, ও এক কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হওয়ার জন্য, এক কোটি খরচ করে পঞ্চাশ কোটি চুরি করার ধান্দাতে। আপনি ঠিক বলছেন আবার কেন? আপনি তো পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে যান। ও আবার ঠিক বলছে, আশ্চর্য কথা। ছাগলের দাম হয় পঞ্চাশ হাজার। একটা ছাগল কুরবানির সময় তো একটা ছাগল গত কয়েক বছর আগে বিক্রি হয়েছে পনেরো লক্ষ টাকা দিয়ে। আর যখন নির্বাচনের সময় আসে তখন রাজশাহী গোদাগাড়ির মানুষের দাম হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকাতে একজন বেনামাজি লুচ্চা হারামখোরকে ভোট দিয়ে নেতা বানায়। আপনি যাকে ভোট দিয়ে নেতা বানাইছেন ও অজুই জানে না, নামাজ তো বহু দূরের কথা। কথা বুঝেছেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন আপনার জন্য দোয়া চলবে না, আপনি জনগণের টাকা মেরে খেয়েছেন। তাহলে দুর্নীতিবাজের জন্য কি নেই? দোয়া নেই। সুদখোরের জন্য কি নেই? দোয়া নেই। বিড়িখোর, সিগারেটখোর, জর্দাখোরের জন্য কি নেই? দোয়া নেই। যত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলা যাবে না আল্লাহ রক্ষা করো, বলাই যাবে না। ও কত কপাল পোড়া। দ্বিতীয় শ্রেণী কারা? সেটা হলো আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে যে ল্যাংটা হয়ে ঘুরছে। আল্লাহর নবী বলছেন ইল আনুহুন্না, নগ্ন বেহায়া নারীকে তোমরা অভিশাপ দাও। কি দাও? ফা ইন্না হুন্না মালউনাত, কেননা আল্লাহর পক্ষ থেকে বেহায়া নারী অভিশপ্ত। কার পক্ষ থেকে অভিশপ্ত? এটা অবাক, কোথায় আমি একটু দোয়া করব, অথচ শরীয়ত বলছে যে পতিতালয়ের নারী যারা ল্যাংটা হয়ে অর্ধনগ্ন হয়ে বেহায়াপনা বেশর্মা হয়ে ঘুরে, এদেরকে তোমরা কি নাজিল করো? অভিশাপ। তাহলে আপনার মেয়ে কত খারাপ, আপনার স্ত্রী কত খারাপ, আপনার বোন কত খারাপ, আর হারামখোর কত খারাপ। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আল্লাহর নবী বলছেন মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান। থানার ওসি সাহেব একেবারে থানার সাথেই মসজিদ লাগানো, প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে, জায়নামাজটাও দামি, তার পাক তার জুব্বাটাও দামি, সে যে আতর ব্যবহার করে সেটাও দামি, সব ঠিক আছে, কিন্তু এ সালাতও আদায় করে, এ থানায় বসে ঘুষও খায়। এর ভিতরে কি নাই? ইমান নাই। আপনি বলছেন যে যে চোর হলো জুতা চুরি করেছে, এ চোর। মসজিদের মাইক চুরি হয়েছে, যে চুরি করেছে সে চোর না। যে মসজিদের টিউবওয়েল চুরি করেছে ও চোর না। ও সারা জীবন টিউবওয়েল চুরি করে কয়টা কয় টাকা ইনকাম করতে পারে বলেন তো?
সারা জীবন মসজিদের মাইক চুরি করে কয় টাকা চুরি করতে পারবে? গোয়াল ঘর থেকে গরু চুরি হয়েছে, ও চুর না, চুর ছোট খাটো চুর। এদেরকে ধরলে দুটো বাড়ি দিয়ে দশ হাজার টাকা আরো দিবেন, দিয়ে বলবেন যে ভাই তুই বাদাম বিক্রি করে খার, যেন চুরি করিস না, এতটুকুন। কিন্তু এই মাইক, এই জুতা, এই টিবল চুর, এরা বড় চুর নয়। বড় চুর বসে আছে কোথায়? বড় চুরগুলি বসে থাকে এই দেশের সেক্রেটারিয়েটে, পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে, ভূমি অফিসে। এই হারামখুরেরা সরকারি অফিসে বসে সেবার নামে জনগণের জনগণের রক্ত চুষে ঘুষ খায়। এরা হলো ইন্টারন্যাশনাল বড় বড় চোর এক একটা, এরা হলো অরিজিনাল চোর। পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় তাহলে তোমার এমপির অবস্থা কি? কথা বুঝেনি তুমি? কি দিচ্ছেন? আচ্ছা, এভাবে সমাজে হারামখোর আছে। যে যত বড় পদে চাকরি করে অধিকাংশই তত বড় হারামখোর। ও ভিসা অফিসে বসে আছে, ও ঘুষ খায়। পাসপোর্ট অফিসে বসে আছে, ও ঘুষখোর। ও সেক্রেটারিয়েটে বসে আছে, ও ঘুষখোর। ও আপনার ভূমি অফিসে বসে আছে, ও ঘুষ খায়। মসজিদ পাশেই প্রথম কাতারে সালাত আদায় করে। ঘুষ দিতে যদি একটু দেরি করেন তো এই হারামখোর বলে যে তাড়াতাড়ি দেন, জামাতের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দেন। আর আপনিও তো বুঝতে পারছেন না যে আপনি ঘুষ। শয়তান নাম পরিবর্তন করে দিয়ে বলছে যে এটা ঘুষ নয়, এটা হলো সেলামি, সেলামি হাদিয়ে। অবাক সমাজে বসবাস করছেন আপনি। প্রায় সমাজে হারামের উপরে প্রতিষ্ঠিত আছে। যারা নেতৃত্ব পর্যায়ে আছে দুর্নীতিবাজ, যারা বিভিন্ন সরকারি রাজকোষাগারে বসে আছে এরা হলো ঘুষখোর, এরাও দুর্নীতিবাজ। জনগণের সেবা দিতে গিয়ে জনগণের রক্ত চুষে খায়, এরা হলো জালেমেদের বিচার হবে দুইবার আল্লাহ বিচার করবেন, দুনিয়াতে করবেন। আর আপনি অধিকাংশ লক্ষ্য করে দেখবেন এই হারামখোরকে আল্লাহ যদিও দুই একটা সন্তান দেয়, পঙ্গু বানায় দেয় এদের। হারামখোর, হারামের একটা প্রভাব আছে। পরিবারে একটা সন্তান আছে কানা, চোখে দেখে না, পা দুটা আছে হাঁটতে পারে না। আপনি তদন্ত করে দেখবেন ও হলো ইন্টারন্যাশনাল একটা ঘুষখোর একটা। এই হারামের কি আছে? প্রভাব আছে। এভাবে প্রত্যেকটা অফিস আদালতে বসে আছে এই হারামখোরেরা। মনেই করে না যে আমি হারাম খাই আমার দেহটা বড় করছি। হারাম খাদ্য দিয়ে গঠিত দেহ কোথায় যাবে না? জান্নাত।
শুধু কি এরা ঘুষ খায়? এরা ঘুষ খায় কি? এরা দুর্নীতিবাজ। আপনার মসজিদের যে কেশিয়ার আছে, এই হারামখোর আরো দুর্নীতিবাজ। এলো মসজিদের টাকা মেরে খায়, এলো সবচেয়ে বড় দুর্নীতিবাজ। শুধু এ খায়, আপনার মাদ্রাসার যে প্রিন্সিপাল, ও দুইবার হজ করা আছে। কয়বার? দুইবার। দাড়ি তো আছে আছে, দাড়িতে মেহেদি দেওয়া আছে, টুপি আলখাল্লা জুব্বা এত দামি, বলছে জামাই লন্ডনে থাকে জুব্বা পাঠিয়েছে, জামাই দুবাইয়ে থাকে আতর পাঠিয়েছে পঞ্চাশ হাজার টাকা দাম। প্রিন্সিপালের বক্তব্য, মাদ্রাসার প্রিন্সিপাল, দুইবার হজ করা আছে, ছয়বার উমরা করা আছে। এই প্রিন্সিপাল যখন তার সামনে যখন সাধারণ শিক্ষক বলছে যে আপনার সুপারিশ ছাড়া তো চাকরি হচ্ছে না, প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ লাগে, ওর সুপারিশ ছাড়া কি হবে না, চাকরি হবে না। তখন মাদ্রাসার প্রিন্সিপাল বলছে যে সুপারিশ তো করতে পারি, পাঁচ লক্ষ টাকা মিষ্টি খাওয়ার জন্য রেখে দিতে হবে। এই হারাম করে মিষ্টি খেতে কয় টাকা লাগে? যখন বলছে পাঁচ লক্ষ রেখে দিতে হবে, তখন সে মাদ্রাসার প্রিন্সিপাল হলো শয়তানের প্রিন্সিপাল। দুইবার হজ করা আছে। কাপড়ের ব্যবসায়িক, আপনার এই বাজারে কাপড়ের ব্যবসায়িক একেবারে উমরা করে প্রতি বছর, দাড়ি টুপি এত সুন্দর, আপনি কাপড় কিনতে গেছেন, হাজি সাহেব ও বলবে যে ও তুমি তো অমুকের বেটা, তোমার আব্বার সাথে কত খাতির, তুমি তো কাছের মানুষ, তোমার সাথে কোনো ব্যবসায় করবো না, কিনা দামে দিব, দেখো কোনটা পছন্দ। তো পছন্দ করে বলছেন আচ্ছা ঠিক আছে, এটা কিনা দামে দাও, তিন হাজার টাকা কিনা আছে, অথচ কিনা আছে এক হাজার টাকা দিয়ে। যখন বলল যে তিন হাজার টাকা দিয়ে কিনা আছে, তখন ছয়বার উমরা করা আছে এই দোকানদারের। কয়বার উমরা করা আছে? ছয়বার। আপনি যখন হাটে গেছেন গরু কিনবেন, তো যে গরু নিয়ে গেছে তাহাজ্জুদ পড়ে, ও সালাতও আদায় করে, মসজিদে একেবারে প্রথম কাতারের মুসল্লি, কিন্তু গরু বিক্রি করার টেকনিক করছে কি, যে গরু এবং বাছুর নিয়ে গেছে হাটে, বাছুরকে তিন দিন দুধ খাওয়ায়নি, ওলানটা বড় হয়ে আছে। এখন গরুর মালিক বলছে যে আমার গরুটা দশ কেজি দুধ দেয়, বিশ্বাস না হলে দেখিয়ে দিই। হ্যাঁ দেন, বালতি নিয়ে আসেন, দেখে ঠিকই আট কেজি বেরিয়েছে। তখন লোক মনে করে যাক আট কেজি আট কেজি যখন বের হলো, ভালো করে খাওয়ালে আর দুই কেজি হবে। এখন এই প্রতারণার ফাঁদে পা দিয়ে গরু কিনে নিয়ে গিয়ে দু কেজিও হয় না। আট কেজির পিছনে বাছুর কয়দিন আটকা ছিল? তিন দিন। তো আপনি তো আর তিন দিন আটকাবেন না। এ হলো প্রতারক।
মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে মুহাম্মাদের উম্মত নয়, এ হলো প্রতারক। ছোট আলু মাঝখানে দিয়েছেন, বড় আলু নিচে, বড় আলু উপরে দিয়ে বলছেন বড় আলু বিক্রি করে দিলেন, এ হলো প্রতারক। এর ইবাদত কে কবুল করবে না? আল্লাহ। দুধে পানি মিশিয়ে দিয়েছেন, এ হলো প্রতারক। জমিনের আল ঠেলতে ঠেলতে বেশি করে ওখানে ধান যেটা হয়েছে ধান খেয়ে ইবাদত করছেন, এই ধান খেয়ে ইবাদত করলে ইবাদতের নেকি কবুল হবে না। প্রায় সমাজে চিটার বাটপার শুরু হয়েছে। আপনি যে ডাক্তারের কাছে গেছেন ও হলো অরিজিনাল বাটপার। যে ডাক্তারের কাছে গেছেন আপনি, ওকে গিয়ে বলেছেন যে আমার আব্বা অসুস্থ, একটু দেখেন, মাথা ঘোরাই, ঘুম ঠিক মতো পারে না। তখন ও পাঁচটা সাতটা পরীক্ষা দিবে, টেস্ট দিবে, এক একটা টেস্টে তিন হাজার করে খরচ, তো তিন পাঁচ আর পনেরো হাজার শুধু পরীক্ষাতেই। এরপরে যখন এই এমবিবিএস চিটারটা প্রেসক্রিপশন করছে, তখন ভালো কোম্পানির ওষুধ লিখবে না, লিখবে ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে। বুঝিনি মনে হয় তুমি কোন কোম্পানির ওষুধ লিখছে তোমার এই বাটপার? যেই কোম্পানি তাকে ঘুষ দিয়েছে, ভালো কোম্পানি নয়। আমি বলছি না যে সব ডাক্তার বাটপার, তবে অধিকাংশই চিটার। তোমার মরা বাপকে তিন দিন সিসিইউতে রেখে বলছে চিকিৎসা হচ্ছে, ছয় লক্ষ বিল। তোমার বাপ তিন দিন আগে মারা গেছে, সিসিইউতে রেখে বলছে।